من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك. وقال النبي صلى الله عليه وسلم في حديثه المبارك: طلب العلم فريضة على كل مسلمين. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এই মগরিবের নামাজ, ফরজ নামাজ আদায় করার তৌফিক দান করেছেন এবং একটা ছোট্ট মজলিসে, দ্বীনি ইসলামের মজলিসে বসার তৌফিক দান করেছেন। তেনার প্রশংসা করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ছোট্ট বাক্য দ্বারাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে থাকি। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, আপনার নবী, সারা বিশ্বর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার ওপর শত শত দরুদ ও সালাম নাজিল হোক। তাই আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিগণ, আমি আপনাদের সামনে একটি হাদিস এবং একটি কোরআনের আয়াত পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আমি আমার বক্তব্য ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে অল্প সময়ে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সে বিষয়টি হচ্ছে বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস।
সমাজকে রক্ষা করতে হবে, সমাজকে হেফাজত করতে হবে। সমাজ রক্ষা এবং সমাজ হেফাজত কিসে হবে? কোন শিক্ষা বা কোন বিদ্যাতে সমাজ রক্ষা হবে? আজকে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এই সমাজের মধ্যে যত নেতা নেত্রী রয়েছে, যত বিচারক রয়েছে, সকলেই দেখবেন অধিকাংশ সকলেই শিক্ষিত, কিন্তু তাদের মধ্যে দেখবেন তারাই আজকে সমাজকে ধ্বংস করছে, তারাই আজ সমাজকে নষ্ট করে দিচ্ছে। তার জন্যেই আমার বিষয়টা হচ্ছে কি, বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস। কি শিক্ষাই মানুষকে সঠিক পথ দেখাচ্ছে এবং শিক্ষাই মানুষকে, জাতিকে ধ্বংস করে দিচ্ছে। কিভাবে, সেটা এক এক করে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। বলা হচ্ছে কি, আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, যে শিক্ষা অর্জন করলে মানুষকে, জাতিকে ভালো কাজে আদেশ করতে পারে না, যে শিক্ষা অর্জন করলে, যে জ্ঞান অর্জন করলে জাতিকে খারাপ কাজে নিষেধ করতে পারে না, সে শিক্ষা কোনো শিক্ষা নয়। মনে করুন একজন ব্যক্তি শিক্ষিত আছে, সুশিক্ষিত, তাহলে সেই ব্যক্তি সমাজের জন্য উপকার, সে সমাজকে ভালো ভালো কাজে আদেশ করে, সে জাতিকে ভালো কাজে আহ্বান করে, দিনে ইসলামী দিকে তালিম দেয়। এবং একজন ব্যক্তি যদি শিক্ষিত হয় এবং সুশিক্ষিত না, তার কাছে ভালো জ্ঞান নেই, সঠিক জ্ঞান না থাকে, তাহলে সে কিন্তু জাতির জন্য বোঝা হয়ে যায়।